সবাইকে শেষ শেষ রমজানুল মোবারক। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার কাছের দূরের এবং যারা জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আজকেও এই সময় সরাসরি লাইভে চলে এসেছি। তো আপনারা যে যেখানে থাকেন আমার সাথে এখন জয়েন করতে পারেন। আসুন আমরা আজকে আমরা একটু শেষ রমজান, এই শেষ রমজান, আজকে রমজান চলে যাবে, বিদায় নিবে। তা আমরা এই শেষ রমজানের ব্যাপারে কিছু আলোচনা করি। তো বন্ধুরা, যে যেখানে আছেন এখন সরাসরি চলে আসুন আমার লাইভে। আমি এখন লাইভে চলে এসেছি। তো আমি প্রতিদিন এই সময় লাইভে আসি। আমি প্রতিদিন দুপুর 12টা বাজে লাইভে আসি। তো আমি আপনাদেরকে আমার লাইভে আসার জন্য দাওয়াত করছি, আহ্বান করছি। আপনারা সবাই আমন্ত্রিত আমার লাইভে আসার জন্য, আসবেন, অবশ্যই আসবেন। আমার আইডির নাম Md Robiulislam Robi. তো বন্ধুরা, আজকে শেষ রোজা। গতকালকে রাতে আমরা শেষ তারাবির নামাজ পড়েছি। জানি না আবার তারাবি নামাজ আগামীতে পাবো কিনা, এটা একটু সন্দেহ। কারণ এবছরই তারাবির নামাজ পড়তে গিয়ে আমার সামনের কাতারে, আমার পিছনের কাতারে, ডাইনে বামে অনেক পরিচিত মুখগুলি আর দেখিনি। তো আবার আগামী রমজান আসলে আমরা পাবো কিনা, এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছু না। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আমাদেরকে সেই নেক হায়াত দান করেন। তো বন্ধুরা, বলতে বলতে দেখতে দেখতেই রমজান মাসটা আমার কাছে মনে হলো যে বিদ্যুৎ গতিতে, বিদ্যুৎ গতিতে এই রমজান মাসটা চলে গেল। মাহে রমজান, এই নামটা মুখে নিলেই, মাহে রমজানটা মুখে নিলেই একটা পবিত্রতা, একটা ফিলিংস, একটা ভাব চলে আসে। তো বন্ধুরা, আজকে শেষ রমজান, আজকে রমজান আমাদের কাছ থেকে বিদায়।
শয়তানকে বেঁধে রেখেছিল শিকল দিয়ে, যে শয়তানকে বেঁধে ওনাকে আবার আজকে ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা, শয়তানকে যতই ছেড়ে দেখ, শয়তানকে যতভাবেই আমাদের মাঝে বিস্তার করে দেখ, আমরা আমাদের ইমানকে ঠিক রাখবো ইনশাআল্লাহ। কি বলেন? কারণ শয়তান আমাদের সাথে কোনোদিনও পারবে না। তবে এখানে একটা কথা আছে, এইখানে একটা কথা আছে, আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন, শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন। অতএব তোমরা ভালো কোনো কাজ, ভালো কোনো চিন্তা ভাবনা বা ভালো কোনো সিদ্ধান্ত যদি তোমরা উদ্যোগ নাও, যদি তোমরা করতে চাও, তাহলে সেই ভালো কাজটা, সেই ভালো কথাটা প্রকাশ্যে বলো না, প্রকাশ্যে বলো না। কারণ আমি আল্লাহ অন্তর্যামী, তুমি মনে মনে অন্তরে যদি বলো আমি কিন্তু বুঝবো। তোমরা অন্তর দিয়ে আমাকে বলো, মনে মনে বলো, কারণ প্রকাশ করো না, কারণ প্রকাশ্যে দুশমন তোমাদের শয়তান। এখন একটা ভালো কাজ, একটা ভালো কিছু যখন শয়তান শুনবে, তোমাদের ওই কাজটা শয়তান নষ্ট করে দিতে পারে। কারণ আমি শয়তানকে, আমি শয়তানকে অনেক বড় ক্ষমতা দিয়ে দিয়েছি, আমি অনেক বড় পাওয়ার দিয়ে দিয়েছি এই শয়তানকে। এক চোখের পলকে পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যেতে পারবে শয়তান। আমি এই শয়তানকে এত ক্ষমতা দিয়েছি। অতএব তোমরা কোনো ভালো কিছু প্রকাশ করো না, কারণ প্রকাশ্যে দুশমন তোমাদের শয়তান। তোমরা আমার কাছে অন্তর দিয়ে চাও, অন্তর দিয়ে চাও, আমি অন্তর্যামী, আমি তোমাদের ভাষা বুঝি। তো আমরা এই বিষয়টা মনে রাখবো, আল্লাহ নিজেই বলেছেন তোমরা শয়তানের সাথে চ্যালেঞ্জ করো না, তোমরা শয়তানের সাথে চ্যালেঞ্জ করো না, তোমরা আমার কাছে শয়তানের কাছ থেকে পানা চাও। সুবহানাল্লাহ, আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়ালু। আমাদের উনি সৃষ্টি করে আমাদেরকে আবার শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমাদেরকে কিভাবে এই দুনিয়ায় চলতে হবে। কত মেহেরবান আল্লাহ। আল্লাহ বলতেছেন যে তোমরা শয়তানের সাথে চ্যালেঞ্জ না করে আমার কাছে তোমরা পানা চাও। আমরা এইভাবে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ ও আমার মালিক, ও আমার খালিক, আমাদের এই শয়তানের প্রবঞ্চনা থেকে, শয়তানের এই শয়তানি থেকে, শয়তানের এই দুষ্টুমি থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো।
আমরা এভাবে কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি।
হুম।
তো আমার ইউটিউবের প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সরাসরি এখন আমার লাইভে চলে আসতে পারেন। আমি এখন সরাসরি লাইভে চলে এসেছি। তো আজকে আমরা রমজান, আজকে শেষ রমজান আমাদের কাছ থেকে নিতেছে। আসলে মনে হচ্ছে আমার কাছে যে মাত্র শুরু হলো, শেষটা মেনে নিতে পারছি না। মানে হঠাৎ করেই একটা টর্নেডোর মতো এসেছে, হঠাৎ করে আবার চলে গেল। আমার ফিলিংসটা এরকম মনে হচ্ছে যে মনে হচ্ছে এই গতকালকে হয়তো রমজানটা শুরু হচ্ছে, আজকে শেষ হয়ে যাচ্ছে। বিষয়টা আসলে আমার কাছে এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, এরপরও আলহামদুলিল্লাহ আমরা পুরোপুরি 30টি রোজা আল্লাহ আমাদেরকে দয়া করে, আল্লাহ দয়া করে, আল্লাহ মেহেরবান করে তার বান্দাদেরকে এই 30টি রোজা রাখার সুযোগ দিয়েছেন। এর জন্য আমরা সকলেই সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকুর গুজুর করি, শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত দয়া করে আমাদেরকে আরেকটি রোজা কিন্তু বাড়িয়ে দিলেন। আজকে আমাদের ঈদ হওয়ার কথা ছিল, তাই না? তো যাই হোক, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। তা আসুন আজকে শেষ রমজান, কালকে ঈদ। তো কালকে ঈদ মানে আনন্দ, ঈদ মানে সুখ দুঃখকে ভাগ করে নিয়ে একটু আনন্দ করা, ঈদ মানে একে অপরের সাথে একটু ভালোবাসা বিনিময় করা, ঈদ মানে একে অপরের সাথে একটু কোলাকুলি করা, ঈদ মানে ভেতরের সমস্ত হিংসা বিচ্ছেদ দূর করে একটু আনন্দ উপভোগ করা, ঈদ মানে
সময় না আমার থেকে ছোট।
মা বাবার কাছ থেকে, বড় ভাই ব্রাদারের কাছ থেকে সালামি নেওয়া, ঈদ মানে অনেক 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 আনন্দ। তো আমরা এই আনন্দের মাঝে একটি কথা বলতে চাই, এই আনন্দের মাঝেও অনেক গরিব দুঃখী আছেন, অনেক ক্ষুধার্ত আছেন, এমনও গরিব দুঃখী আছেন যে এমনও শিশু বাচ্চা আছে যে তারা পারেনি।
এমনও শিশু কন্যা আছেন, তারা একটি নতুন ফ্রকও কিনতে পারেনি। এমনও দুঃখী মা যে একটি নতুন কাপড় কিনতে পারেনি। এমনও দুঃখী বাবা আছেন একটি জামা কিনতে পারেনি। এমনও দুঃখী বোন আছেন যে একটি জুতা বা স্যান্ডেল। তা আসুন আমরা যারা স্বাবলম্বী আছি, আমরা যারা মোটামুটি সমর্থবান আছি, আসুন না আমরা ডবল ডবল শপিং না করে, আমরা ডবল ডবল জামা কাপড় না কিনে আমাদের এই অর্থের ভাগের থেকে আমরা সেই দুঃখী মার জন্য একটি কাপড় কিনি। আসুন না আমরা সেই একটি দুঃখী বোনের জন্য একটি জামা কিনি। আসুন না একটি সেই শিশু বাচ্চার জন্য একটি নতুন জামা কিনে দেই। আসুন না সেই শিশু কন্যাটির জন্য আমরা একটি ফ্রক বা একটি জামা কিনে দেই। তো ঈদ মানেই আনন্দ। আসুন না সবাই মিলেমিশে সুখে দুঃখে সবাই উপভোগ। আমি মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যা এই দুনিয়াতে যারা স্বাবলম্বী আছেন, যারা অর্থনৈতিকভাবে ভালো আছেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আপনি তাদেরকে, তাদের মনকে এত নরম করে যে তাদের কাছ থেকে যাতে এই দুঃখী মানুষগুলি যাতে একটু উপকৃত হয়। এমনও ফ্যামিলি আছেন যে ঈদের মধ্যে একটু সেমাই খেতেও পারবে না। তাই আসুন না আমরা একটু ভাগাভাগি করে খাই। আমরা যারা স্বাবলম্বী আছি আমরা একটু আশেপাশের খবর রাখি। ভাই, এই দুনিয়ায় তো আমরা চিরস্থায়ী না, যে কোনো সময় আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। তা আসুন, রমজান আজকে শেষ রমজান, তো কালকে আমাদের সেই আনন্দের ঈদ, আমরা ঈদে আনন্দ করব। তো এই আনন্দের মূল ফিলিংসটাই হচ্ছে যে যারা দুঃখে আছে তাদের পাশে যে একটু সুখ দেওয়া। এই আনন্দটা হচ্ছে যারা কষ্টে আছে তাদের সাথে যে একটু কষ্ট নিবারণ করে একটু আনন্দ দেওয়া।
এই ঈদের আনন্দে হচ্ছে যে কোনো দুঃখী মাকে একটি নতুন কাপড় কিনে দেওয়া, কোনো দুঃখী বোনকে একটি নতুন জামা দেওয়া। তো আসুন না আমরা সবাই সকলের পাশে দাঁড়াই, আমরা সবাই সকলের পাশে দাঁড়াই। কি হয়েছে বলুন? আমরা তো এই দুনিয়ায় চিরস্থায়ী না, আমরা দুনিয়ায় চিরস্থায়ী থাকবো না। আমরা যে কোনো সময়, যে কোনো খানে, যে কোনো সময়, যে কোনো কানে আমরা কিন্তু চলে যেতে পারি। আল্লাহ কিন্তু যখন ডাকবে তখন আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আজকে শেষ রমজান, আজকে নাজাতের শেষ দিন। জানি না আল্লাহর কাছে আমরা কতটুকু নাজাত পেলাম। কোটি শুকরিয়া যে আল্লাহ অনেক ভালো রেখেছেন, অনেক সুস্থ রেখেছেন, যে সুস্থ মতো এত সুন্দর আল্লাহ সুস্থতা দান করেছেন যে আল্লাহর দরবারে শুকরিয়া করে জীবনটা বিলিয়ে দিলেও এই শুকরিয়া শেষ হবে না। এত চমৎকার করে আল্লাহ এত সুস্থ রেখেছেন, যে এত ভালো রেখেছেন। এই 30টা রোজা রেখেছি, কোনো কষ্ট পেতে হয় নাই, কোনো ধরনের কোনো কষ্ট ব্যাক পেতে হয় না। এত সুন্দর করে এই রমজান মাসের রোজাগুলি রাখতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে আমার সেই পরম করুণাময় দয়ালুর কাছে আমি আমার ব্যক্তিগতভাবে আমি শুকরিয়া জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত মহান, তুমি কত দয়াবান, তুমি কত বড় দয়ালু, কত সুন্দরভাবে এই রমজান মাসের রোজাগুলি সুযোগ করে দিয়েছো আল্লাহ। তুমি আল্লাহ যদি এই রমজানের সুযোগ, রোজা রাখার সুযোগ যদি তুমি না করে দিতে, আমার মতো বান্দার রোজা রাখার কোনো ক্ষমতা ছিল না। এই জন্যই খোদা, এই জন্যই আল্লাহ তোমার দরবারে লাখ ও হাজার কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ যে তুমি সুস্থভাবে এই রমজানের 30টি রোজা রাখার তৌফিক দান করেছো। আমিন। তো আল্লাহ এই সাথে সাথে তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমি আমার সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, তুমি আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ, তুমি আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের রোজাকে কবুল করে নাও, তুমি আমাদের তারাবিকে কবুল করে নাও, তুমি আমাদের নামাজ পড়াকে কবুল করে নাও আল্লাহ। আমরা যারা কোরআন শরীফ পড়েছি সেই কোরআন শরীফকে তুমি আল্লাহ কবুল করে নাও। সেই সওয়াবগুলি আমাদের যারা মা বাবা, আমাদের যারা মা বাবা ওই কবরে ওই কবরে শুয়ে আছেন আল্লাহ, আমাদের এই সওয়াবটুকুগুলি আল্লাহ আমাদের ওই কবরবাসীদের জন্য আল্লাহ আপনি দয়া দয়া মায়া করে আল্লাহ আমাদের এই সওয়াবটুকু তাদের রূহে মাগফিরাতে আল্লাহ আপনি দয়া মায়া করে পৌঁছে দিন আল্লাহ। হায় আল্লাহ, আজকে সন্ধ্যার পর থেকেই আবার গোরাজাব যারা কবরে আছে আল্লাহ, আবার তোমার আযাব শুরু হয়ে যাবে আল্লাহ। আল্লাহ কবরের ভয়াবহ এই আযাব থেকে আল্লাহ আপনি চিরস্থায়ীভাবে এই পৃথিবীর সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ, আমার মা সহ আল্লাহ আপনি এই সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ আপনি চিরস্থায়ীর জন্য আল্লাহ এই কবরের গোড়াজাব মাফ করে দিন এবং তাদেরকে আল্লাহ চিরস্থায়ীর জন্য আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন আল্লাহ। আল্লাহ ওই কবরের বাসিন্দা তো আমরাও আল্লাহ, জানি না আল্লাহ কতটুকু আমল নিয়ে আমরা ওই কবরে দিতে পারবো। তো আল্লাহ ফরিয়াদ আল্লাহ, যেখানে যেভাবেই থাকি আল্লাহ ঈমান আমল নিয়ে যেন আল্লাহ আমাদের মৃত্যুবরণ হয় আল্লাহ। তোমার কাছে এই ফরিয়াদ করছি আল্লাহ, তুমি ঈমান আমল না নিয়ে সহি শুদ্ধ না করে আল্লাহ তুমি এই পৃথিবী থেকে, এই দুনিয়া থেকে আল্লাহ তুমি নিয়ে যেও না আল্লাহ। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসুন আমরা ইউটিউব করব, আমরা টিকটক করব, আমরা ফেসবুক করব, আমরা সব করব, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আল্লাহর হুকুম আহকাম যেগুলি আছে এগুলি আমরা পালন করার চেষ্টা করব। বিশেষ করে আমি একটা অনুরোধ করব, এটা আমি সবার জন্য আমি একটা অনুরোধ করব। সেই অনুরোধটা হচ্ছে যে সালাত, নামাজ আমরা যে যাই করি, যে যেখানেই থাকি না কেন, নামাজ আমাদেরকে কায়েম করতে হবে। আমরা আসুন না, আমরা যে যাই করি, আমরা ইউটিউব করি, আমরা ভিডিও করি, আমরা চাকরি করি, আমরা ব্যবসা করি, আমরা যা মন চায় তা করি, যা ইচ্ছে তাই করি, কিন্তু আমরা নামাজটাকে ঠিক রেখে আমরা সবকিছু করার চেষ্টা করি। কারণ কিয়ামতের ময়দানে আপনার অ্যাট ফার্স্ট, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটি নিবে সেই হিসাবটি হচ্ছে নামাজ, সালাত। আর আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ কমিটমেন্ট করেছে যে তোমরা যদি আমার এই নামাজটাকে, তোমরা যদি আমার নামাজটাকে ঠিক দেখাতে পারো, আমি তোমাদের আনুষঙ্গিক আরো যে অন্য অন্য বিষয়ে যে গুণাগুলি আছে আমি আল্লাহ সেগুলি নিজ গুণে তোমাদেরকে ক্ষমা করে দিব।
নামাজটা যাতে আমরা ঠিক রেখেই সব কিছু করতে পারি। আমাদেরকে এটা ফলো রেখেই যতদিন এই দুনিয়ায়, যতদিন এই পৃথিবীতে আমরা বেঁচে থাকি, আমরা এই জিনিসটাকে খেয়াল রেখেই আমরা এই দুনিয়াতে আমরা বেঁচে থাকবো। আর আরেকটি জিনিস আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, যে দেখুন সময় কিন্তু চলেই যাচ্ছে, সময় কিন্তু চলেই যাচ্ছে, সময় কিন্তু ধরে রাখতে পারছি না আমরা কেউ। তো এই সময় উপযোগী, যেমন আপনার দেখুন গতকালকে কিন্তু আমাদের তারাবির নামাজ শেষ। তো তারাবির নামাজ শেষ বলতে কি আরো যে নামাজ যেগুলো শেষ না, আপনি আমি এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, যত কাল বেঁচে থাকবো, আমাদের কিন্তু 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো সময় মতো আমাদেরকে কায়েম করতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা এই পৃথিবীতে যত দিন বেঁচে থাকবো আমাদেরকে কিন্তু 5 ওয়াক্ত নামাজ এটা আমাদেরকে কায়েম করতে হবেই।
বাংলাদেশ না, হ্যাঁ,
এতে আমাদের যত কষ্ট হোক, নামাজের গুরুত্ব খুব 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 অনেক। বলা হচ্ছে যে তুমি মুমূর্ষু অবস্থায় আছো, তুমি ইশারা নামাজ পড়ো, নামাজের ক্ষমা নেই। আল্লাহ বলছে এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কেউ যদি কাজা করে, এক ওয়াক্ত নামাজ কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করে, তাহলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও মাই আল্লাহ, কি বুঝলেন, কি বুঝলেন? ও আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ না পড়ে ছেড়ে দেয়, আমি আবারও বলছি, খুব মন দিয়ে শুনুন, খুব গুরুত্বপূর্ণ একটি কথা, যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় বা না পড়ে, তাহলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও মাই আল্লাহ, কত ভয়াবহ শাস্তি, কত বড় কঠিন। আপনি সমুদ্রে পড়ে গেছেন, আপনি সমুদ্রে ধরে নেন আপনি সমুদ্রে পড়ে গেছেন বা ডুবে গেছেন জাহাজে, এটা কিন্তু আপনার জন্য আমার জন্য অনেক বড় বিপদ, অনেক বড় বিপদ। তো আমরা হয়তো কোনো কষ্টে সাঁতার কাটার কেটে কিন্তু আমরা বাঁচার চেষ্টা করছি, খুব বাঁচার চেষ্টা করছি, তাই না? তো এমত অবস্থা দেখা যাচ্ছে যে আমাদের আসরের আজান হয়ে গেছে, আসরের নামাজ কিন্তু চলে যাচ্ছে, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে, এটা আমরা অনুভব করতে পারছি।
আপনাকে আমাকে ওই বিপদ অবস্থায় আমরা যদি ওই সমুদ্রে হাবুডুবু খেতে থাকি, ওই অবস্থাও কিন্তু আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। মানে ওই অবস্থা আপনাকে আমাকে নামাজ কায়েম করতে হবে। নামাজের ক্ষমা নেই। আপনি পৃথিবীতে যা মন চায় তা করুন, অনেক কিছু আপনাকে ক্ষমা করতে পারবে, নামাজের ক্ষমা নেই। নামাজ আপনাকে আমাকে কায়েম করতে হবেই। এটা মাথায় রেখেই যদি আমরা চলতে পারি তাহলে আমরা মুক্তি পাবো, তাহলে আমরা মুক্তি পাবো। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমাকে ওদিন একজনে বলছে যে ভাই আপনি ইউটিউবে তো আমি ছাড়া আর কেউ নাই। আমি বললাম যে ইউটিউব কেন, যে কোনো চ্যানেলই আপনি যান না কেন, যে কোনো কোম্পানিতে আপনি যান না কেন, কোম্পানি যদি আপনাকে দেখে, কোম্পানি যদি আপনাকে দেখে আর কারো লাগে না। আমি ইউটিউবে এসেছি, আমাকে হয়তো অনেকের ভালো লাগে না, আসে না, তাদেরকেও আমি ধন্যবাদ, তাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আমি বিশেষ করে আমি এই ইউটিউব চ্যানেলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আর কারো আমার দরকার নেই। যদি ইউটিউব কোম্পানি আমাকে এত বড় সুযোগ করে দিয়েছেন, আমি লাইভে আসতে পারতেছি, এটা ইউটিউব কোম্পানি ছিল বলেই আমি কিন্তু আজকে ইউটিউবে আজকে সরাসরি কথা বলতে সুযোগ পেয়েছি। তো এই সুযোগটা কিন্তু আপনারা করে দেননি। আপনারাও যে আজকে এখানে এসেছেন, এই ইউটিউব কোম্পানি আপনাকে এই সুযোগ সুবিধা দিয়েছে বলেই আজকে আপনি এখানে এত দূর আসতে পেরেছেন। তা না হলে আপনিও আসতে পারতেন না, আপনিও এত বড় হতেন না, আপনিও অনেক বড় মাপের, এখন অনেক বড় হয়তো সেলিব্রিটি হয়ে গেছেন, অনেক কিছু হয়ে গেছেন, অনেক অনেক কিছু হয়ে গেছেন। কিন্তু ইউটিউব কোম্পানি যদি আপনাকে এই সুযোগ সুবিধাগুলি না দিত, আপনি কিন্তু আজকে এইখানে আসতে পারতেন না। তো আমিও বলবো যে ইউটিউব কোম্পানিকে আমি, ইউটিউব কোম্পানির কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করছি।
কারণ ইউটিউব কোম্পানি আমাকে এত বড় একটা প্ল্যাটফর্মে, ইউটিউব কোম্পানি সারা পৃথিবী জুড়ে এত বড় একটা কোম্পানি, ইউটিউব কোম্পানি এত বড় একটা কোম্পানি সারা পৃথিবী, আপনি ইউটিউবে ঢুকে আপনি সমস্ত কিছু পাবেন, আপনার কি প্রয়োজন সব পাবেন। তো এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা কোম্পানি, এত বড় একটা প্ল্যাটফর্ম, এই ইউটিউব কোম্পানি যে আমাকে এই সরাসরি এই কথা বলার সুযোগ দিচ্ছে, এর জন্য আমি ইউটিউব কোম্পানির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ইউটিউব কোম্পানির জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া রইল। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্যই, কারণ আমাকে ইউটিউব কোম্পানি, এই আমি এখনো পর্যন্ত যে কথা বলছি, যে ইউটিউব কোম্পানি আমাকে এই সুযোগ সুবিধাটা করে দেওয়ার কারণে আমি কথা বলতে পারছি। এটার জন্য আবারও আমি ইউটিউব কোম্পানির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন কেউ যদি আসেন, কেউ যদি না আসেন, এটা তো যার যার পার্সোনাল একটা ব্যাপার, তাই না? যার যার ব্যক্তিগত একটা ব্যাপার। আমাকে সবার ভালো লাগবে এমন কোনো কথা নেই, তাই না? আরে আমি তো কিছুই না। আল্লাহ বলছে আমি আমার মুহাম্মাদের জন্য এই পৃথিবীটাকে সৃষ্টি করেছি, আমি আমার মুহাম্মাদের জন্য এই পৃথিবীটাকে সৃষ্টি করেছি, আমি আমার রাসূলের জন্য, আমি আমার বন্ধুর জন্য আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এই সমস্ত কিছু, গাছ গাছলা, নদী নালা, সাগর সমুদ্র, সমস্ত কিছুই, খাল বিল, নদী নালা, যা কিছু আছে সমস্ত কিছুই আমি আমার বন্ধুর জন্য, আমি আমার হাবিবের জন্য, আমি আমার রাসূলের জন্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সৃষ্টি করেছি। তাই আমার রাসূলই তো সবার কাছে ভালো ছিল না, আমার রাসূলই তো অনেকের কাছে ভালো ছিল না, আবু জেহেলের কাছে ভালো ছিল না, আবু লাহাবের কাছে ভালো ছিল না, ফেরাউনের কাছে ভালো ছিল না। তো সমস্যা কি? যাদের কাছে আমার রাসূল ভালো ছিল না তারাই কিন্তু বিপদগামী হয়েছে, তারাই কিন্তু কষ্টে রয়েছে, তাই না? সবাই ভালো লাগতে হবে এমন কিছু না। আমাকে হয়তো অনেকের ভালো লাগে না, এই জন্যই আমার লাইভে আসে না। যখন ভালো লাগবে তখন আসবে, সমস্যা নেই, ওয়েট এন্ড সি। আর আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি ধৈর্যশীলকে অগণিত পুরস্কার দিই এবং আমি ধৈর্যশীলের সাথে আসি, থাকবো। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি ধৈর্যশীলকে পছন্দ।